আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। কি জন্য জানেন? এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, শীতের মৌসুম আসছে। বেশিরভাগ খামারে কিন্তু এখন মুরগি রেডি করতে খুব কষ্টকর। যারা নতুন আছেন তাদের খুবই কষ্টকর, যারা পুরাতন আছে তাদের কোনো সমস্যা নাই। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। আপনি যদি নতুন হয়ে থাকেন আপনার জন্য ভিডিওটা। যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখেন পেজটাকে ফলো করবেন। যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলে যাই মূল ভিডিওতে। দেখেন বন্ধুরা, আমরা এখানে মুরগিটা ছেড়েছি। মুরগিটা ছাড়ার কারণ হচ্ছে এখন যে ঠান্ডা আবহাওয়া আছে, সকাল সকাল কিন্তু চাইবেন আপনারা মুরগিগুলোকে ছাড়তে, যদি আপনাদের ছাড়ার মতন কোনো পজিশন থেকে থাকে। যদি পজিশন না থেকে থাকে আপনারা ঠান্ডা মুহূর্তে কি করবেন, বাইরের সাইডে চটফটগুলো নামানোর চেষ্টা করবেন। ফার্স্ট মর্নিংয়ে উঠে চটগুলা কিন্তু ক্লিয়ারভাবে তুলে দেওয়ার চেষ্টা করবেন। এবং ঘরের যে একটা লিটার, সেই লিটারটাকে আপনাকে ঠিকঠাক শুকনো রাখতে হবে। এটাই হচ্ছে মেন পজিশন। আর একটা পজিশন হচ্ছে থিমসটা আপনাকে দেখতে হবে যে একটা মুরগি কিভাবে তার লক্ষণটা কেমন কি করছে, সে কি আসলে ঠিকঠাক পজিশনে আছে না ঠিকঠাক পজিশনে যাচ্ছে, এগুলো লক্ষ্য করবেন। কারো কি ঠান্ডা লেগেছে, ঝুপ ধরে কি বসে আছে, কে কেউ ল্যাংড়াচ্ছে, না কার মাথা ধরে বসে আছে, না তার চোখ ফুলে গেছে, এইসবগুলো লক্ষণগুলো দেখবেন। এখন অনেক রোগের লক্ষণ আছে। এখন বেশিরভাগ টাইম আপনার চোখ ফুলে যাবে, চোখে টপ টপ করে জল ধরবে, মাথাটা ধরে বসে থাকবে ঝুপ করে, এবং বুকের হাড়টা শুকিয়ে যাবে, মুরগির বেশি পরিমাণ ল্যাংড়া হবে। এইসব হচ্ছে অসুস্থ নিয়ম। কিন্তু এইসব অসুখ কোনো ব্যাপারই না, অসুখ হয়েছে, অসুখের ওষুধ আছে। সেই সিস্টেমে আপনাদেরকে আমরা বলি, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। ইনশাল্লাহ কোন ওষুধে মানে কোন রোগের কোন ওষুধ আমরা বলে দেবো, আপনি যদি খাওয়ান আপনার মুরগি সুস্থ হয়ে যাবে, কোনো ব্যাপারই নাই, এলে কোনো টেনশন নাই। মেন জায়গায় আসি, আপনারা যে ধরনের বিড দেখতে পাচ্ছেন এই ধরনের বিড যদি আপনারা নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল বাচ্চা পেয়ে যাবেন। এবং আপনি যদি ভাবেন যে ডিম নিব, আমাদের এইসব লেয়ারের ডিম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাই বলি আপনি অতি সত্বর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমার বিভিন্ন ধরনের ভিডিও ছাড়া আছে, আমাদের ভিডিওগুলো আপনারা ফলো করবেন। আরেকটা কথা বলি, আপনি হয়তো কোনো জায়গা থেকে মুরগির বাচ্চাটা নিয়েছেন, নেওয়ার পর আপনি প্রসেসিংভাবে রেডি করতে পারছেন না, আপনি আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তাছাড়া আপনি অন্য কোথাও থেকে মুরগির বাচ্চা নিয়েছেন, পরবর্তীকালে লাভ করতে পারেন, নেক্সট টাইম আপনি আমার সঙ্গে আসেন, আপনাকে বাচ্চা বেস্ট কোয়ালিটি দেওয়া হবে। তারপর আমি বলি যে বাচ্চাটা নেবেন, বড় করা পর্যন্ত যত রকমের প্ল্যান পরিকল্পনা লাগে সবটাই কিন্তু আমরা আপনাকে সুন্দরভাবে দেখাবো। এবং আরেকটা কথা বলি, ফার্ম করার যে একটা সিস্টেম, ফার্মগুলো কীভাবে বানাবেন, তা আমাদের ফার্মের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন।
কিভাবে রেডি করেছে আপনারা দেখতে পাচ্ছেন। তা আপনারা যদি রোদের জায়গায় করেন তাহলে আপনারা এই ধরনের অ্যালবেস্টার দিতে পারেন, যদি ছায়া জায়গায় করেন টিন দিতে পারেন, আপনারা পাটের খড়ি বা খড় বিভিন্ন সিস্টেমে আপনি করতে পারেন। এই ধরনের করতে গেলে আপনাকে প্রচুর খরচার ব্যাপার আছে, আপনি নতুনভাবে হয়তো ইনভেস্ট করতে আপনি ভয় পাবেন। তাই বলি আপনার সাধ্য মতন আপনি যেমনভাবে পারবেন অবশ্যই চেষ্টা চালিয়ে যাবেন। এবং আপনাদেরকে বারবার করে বলি, আপনারা যখনই ফার্মের সঙ্গে যুক্ত থাকবেন ভালো ধরনের মুরগির বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। ভালো ধরনের মুরগির বাচ্চাটা নিলে বাচ্চাটা একই সমান হবে, মেল ফিমেল রেশিও মেনটেন থাকবে। তাছাড়া বলি আপনার যে গ্রোথটা সেটা হাই থাকবে, বিক্রি করার টাইমে আপনার কোনো সমস্যা হবে না। তাই বলি বন্ধু, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনি আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।